বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা দেখতে পাচ্ছেন বিয়ে বাড়িতে অনেক মজা, অনেক আনন্দ, অনেক বিনোদন। আমরা অনেক মজা করলাম। এখানে বরপক্ষ এসেছে, দেখতে পাচ্ছেন আপনারা। আমার বোনের বিয়েতে দেখেন কত সুন্দর করে সাজানো গোছানো হয়েছে, অনেক সুন্দর মজা করলাম। ছোট ভাই এসে উকি দিলে যে কেউ মাংসর গাবলা নিয়ে যাচ্ছে, কেউ ভাতের গাবলা নিয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন পান খাচ্ছে, এখানে পান খাওয়ার ধুমধাম পড়েছে। কত সুন্দর করে মনোমুগ্ধকরভাবে আমরা এখানে বিয়ে খেলাম। দেখতে পাচ্ছেন এই যে আমার ভাতিজা টাটা দিল সবাইকে, সবাইকে শুভেচ্ছা জানালো, বাই বাই জানালো। দেখতে পাচ্ছেন প্রিয় বড় ভাই, তিনি ভাইয়ের ডিস্ট্রিবিউশন করে দিচ্ছেন, কে কোনটা নিয়ে যাবে, কে কি নিয়ে যাবে। এগুলো আপনার এই যে বোনের জামাই চলে আসলো, তাকে দায়িত্ব দেওয়া হয়েছে সেভেন আপের দায়িত্ব। তিনি সেভেন আপ একাই পাঁচটা খেয়ে ফেলেছেন এবং অন্য কেউ দিয়েছেন। তবে একটা আনন্দপ্রিয় ঘন মুহূর্ত, আমরা ভাই বোন সবাই মিলে একসাথে আনন্দ বিনোদন করলাম। দেখতে পাচ্ছেন এই যে আমার দুলাভাই, দুলাভাই এসেছে। দুলাভাই দিয়ে হাসিটা দিলে, হাসিটার দাম 20 টাকা। একটা আনন্দপ্রিয় মানুষ, দুলাভাইয়ের বাড়ি বগুড়া। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর মজাদার মজা করে যে দইয়ের খুঁটি নিয়ে যাচ্ছে, দই দিবে এখন। আমার ছোটো ভাইয়ের হাতে দই দেওয়া হলো, মানে ভাগ ভাগ করে বন্টন করে দেওয়া হয়েছে, কে কী নিবে, কে কোথায় যাবে, কে কোন অবস্থায় থাকবে। দেখেন এখানে আরও মুরব্বীরা আছে, এখানে রান্নাবান্না হচ্ছে, অনেক সুন্দর পরিবেশে সাজানো গোছানো। এই যে আরেকজন এসেছে উপদেষ্টা মণ্ডলীর সদস্য, তিনি দেখে দিচ্ছেন যে কিভাবে দিতে হবে, কতটুকু পরিমাণ দিতে হবে। মানুষ ধুমধাম করে খাচ্ছে, মানে মজা করেছে এবং খাচ্ছে। দেখেন কত সুন্দর পরিবেশ। পরিবেশটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। যদি ভালো লাগে আপনারা ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন ক্লান্ত হয়ে গেছে এই যে আমাদের মুরব্বী, মুরব্বী এই যে শার্টের বুতাম আটকাচ্ছে, আপনারা পাঞ্জাবির বুতাম আটকাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আর এক মুরব্বী পান খাচ্ছে। দেখেন কত সুন্দর করে সাজানো গোছানো। মুরব্বী, ছেলে, মেয়ে, ভাস্তা, ভাস্তি, সবাই একসাথে আমরা মিলেমিশে আনন্দ করে গেলাম। আনন্দ ঘন মুহূর্তগুলো চিরদিন মনের মনে কোঠায় রেখে দিলাম, ফেসবুকে আপলোড করে রাখলাম। দেখতে পাচ্ছেন এখানে পান খাওয়ানো হচ্ছে সবাইকে, সবাই পান খাচ্ছে। ও বাবা রে বাবা, দেখতে পাচ্ছেন পান আমাকে দিতে যাচ্ছে, কিন্তু আমি তো পান খাবো না রে বাবা রে বাবা, কামড় মেরেছে আমার আব্বু। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে, কত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ। এই যে দেখতে পাচ্ছেন পরিবেশটা অসাধারণ ছিল, তাই আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আপনাদের ভালো লাগলে ভালোবাসা দিবেন। চিশতি ভাই দেখেন যেখানে যাই সেখানে আনন্দ বিনোদন করার চেষ্টা করে, সবাই খাচ্ছে। আপনাদের সেই মুহূর্তগুলো দেখানোর চেষ্টা করছে। যে বর বসে আছে, বরের সাথে দুই কোল দ্বারা দেখতে পাচ্ছেন, তারাও সাথে খাচ্ছে। কত সুন্দর করে গোছানো, সাজানো গোছানো এই <coughs> বাগানটা যেন সারা জীবন থাকে। দোয়া করবেন আমার বোনের জন্য, সংসার যেন সুখের হয়। দোয়া রইলে সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন।